হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গৌরী পেজে আবারও আপনাদেরকে অনেক স্বাগত। আপনারা সবসময় গৌরী পেজের পাশে আছেন এবং সাপোর্ট করছেন বলেই গৌরী একটু একটু করে এগিয়ে যেতে পারছে। আজকে আপনাদের জন্য নিয়ে এলাম কিছু ব্লক এমব্রয়ডারি ওয়ার্কের শাড়ি। দেখেন খুব সুন্দর করে কাজ করা আছে পুরো শাড়িটাতে। আর পাটটা বিশেষ করে পিওর কটন, এই শাড়িগুলো একদম সম্পূর্ণভাবেই সুতি। আর সেই সাথে পাড়ের কাজটা কিন্তু ভীষণভাবে ইউনিক। পুরো শাড়িটাতে ছোট্ট ছোট্ট কিছু এমব্রয়ডারি ওয়ার্ক আছে। আর কাজটা আপনি যখন সরাসরি দেখবেন এত গর্জিয়াস, প্রচুর পরিমাণ রেসপন্স পেয়েছে এই শাড়িগুলো এবারে বৈশাখের নতুন আশায় ভীষণ রেসপন্সে ছিল। যার যেটা ভালো লাগবে ঝটপট করে অর্ডার করে ফেলবেন আমাদের পেজ থেকে। এটা হচ্ছে তার মধ্যে একটা ডিফারেন্ট কালার, আর প্রতিটা কালার জাস্ট ইউনিক, কাজগুলোও জাস্ট ইউনিক, অনেক সুন্দর ডলার করা আছে পুরো শাড়িটা জুড়ে। আর এটা হচ্ছে ইয়েলোর মধ্যে একটা কালার। আঁচলের প্যাটার্নটা ভীষণ সুন্দর ছিল, কমিউনিকেশনটা শাড়িতে যে কালারটা হয়েছে green, yellow, red, just wow. আর আঁচলটা তো জাস্ট ওয়াও। যার যেটা ভালো লাগবে। পাড়ের কাজটা দেখেন, প্রত্যেকটা শাড়ি কিন্তু একদম সুতির, খুব আরামদায়ক এবং প্রাইসটাও কিন্তু যথেষ্ট রিজনেবল। পুরো শাড়িটাতে এত সুন্দর করে কাজ করা আছে, প্রিন্টটাই এত সুন্দর, ব্লক প্রিন্টের কাজ করা। যার যেটা ভালো লাগবে আমাদের স্টক আউট হওয়ার আগে অবশ্যই আপনাদেরকে ঝটপট নক করতে হবে কিংবা গৌরী আউটলেট ভিজিট করতে হবে। তার একটা ডিফারেন্ট কালার, প্রতিটা কালার জাস্ট ওয়াও। দেখেন পুরো শাড়িটাতে খুব সুন্দর করে ব্লকিংয়ের কাজ করা, সেই সাথে এমব্রয়ডারি ওয়ার্ক আছে, ডলারের কাজ করা আছে, আর কালার কমিউনিকেশনগুলো ভীষণভাবে সুন্দর। সেই সাথে শাড়ির পাড়গুলোতে এত ইউনিক কাজ করা আছে, একদম ডিফারেন্ট প্যাটার্ন, আর ক্যারি করতে খুব সহজ, যেহেতু এগুলো সুতির, একদম পিওর সুতি। যেমনটা আড়ং কটন শাড়ির মধ্যে আমরা একটা আরামদায়ক ভাব পেয়ে থাকি, তার থেকে অনেক বেশি আরামে আমাদের এই কটন প্যাটার্নের শাড়িগুলো। জাস্ট আপনারা দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে স্টক আউট হওয়ার আগেই স্ক্রিনশটটা নিয়ে পেজে নক করে রাখতে হবে। আর অবশ্যই যারা বুকিং করে রাখেন আমাদের সিস্টেম অনুযায়ী একটু বুকিংটা কনফার্ম করবেন। আমাদের কিন্তু বুকিং করে রাখার জন্য একটা বুকিং ফি অবশ্যই আপনাদেরকে পে করে রাখতে হবে। এটা হচ্ছে একটা ডিফারেন্ট কালার এবং আমার জন্য এটা সব থেকে বেশি ইউনিক ছিল। আমার রেডের সাথে ইয়েলোর একটা আসলে এটা ইয়েলো না, এটা হচ্ছে বাসন্তী একটা কালার। আর ভীষণ পছন্দ আমার এই টাইপের কাজ। পুরো শাড়িটাতে আমার মনে হয় এই একটা ডিফারেন্ট শাড়ি যেটাতে পুরো শাড়িতে স্টিচ ওয়ার্ক করা আছে। দেখেন পুরো শাড়িটার পাড়টা জুড়ে আপনি যখন খুব কাছ থেকে দেখবেন, আঁচলে তো পুরো কাজটা আছেই, সুতোর কাজ, পাড়ের সাথেও সুতোর কাজ আছে, পুরো বডিতে সুতোর কাজ আছে। ভীষণ সুন্দর কাজের এই শাড়িগুলো। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ঝটপট করে পেজে নক করবেন অথবা ভিজিট করবেন গড়ি আউটলেট, চেরাগি, আজাদি অফিসের পিছনে।